দর্শক আসসালামু আলাইকুম। ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করার অধিকার কারণেই, এমনই বলেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করি।
কোনো ধর্মের কোনো জোর জবরদস্তি চালানোর কোনো এখতিয়ার আল্লাহ কাউকে দেননি।
সাম্প্রতিককালের সকল ধর্মের সকল মতের মানুষের সাথে নিবিড়ভাবে নিজেকে যে ভাবে মিশিয়ে নিচ্ছেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান।
আমরা সম্প্রতিকালে সকল ধর্মের সকল মতের মানুষের সাথে নিবিড়ভাবে মিশেছি। ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করা আমাদের কাজ নয়।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর শফিকুর রহমানের একটি মূল্যবান বক্তৃতা এবং ভিডিও দেখেন।
ধর্ম যার যার নিজস্ব চয়েস, এর ভিত্তিতে আমরা এখানে মেজরিটি মাইনরিটিতে বিশ্বাসী না। এদেশে যারাই জন্মগ্রহণ করবে তারা এদেশের গর্বিত নাগরিক। তারা তাদের নাগরিক অধিকার সকলের মতো ন্যায্যতার ভিত্তিতে অবশ্যই তারা ভোগ করবে। তিনি 2 দিন পরে আমাকে ডেকে বললেন, তোমার কিচ্ছুই হয় নাই।
এবং তিনি এটাও বলেছেন যে
আমি এরপরে আর কবিতা লেখার দুঃসাহস আমি আর দেখাই।
শিক্ষা জাতির মেরুদণ্ড এবং বিশ্বাস জাতির মেরুদণ্ড।
এখন যারা শক্ত হাতে কোমল হৃদয়ে
আগে বিশ্বাস অর্জন, মানুষের বিশ্বাস অর্জন করতে হবে।
জাতিকে জাগা নিয়া কলম পরিচালনা করেন, আজকে তাদের মেলায় আমার আগমন।
বিশ্বাস হলো
আমি স্যারকে আবারও স্মরণ করছি।
মানুষের মেরুদণ্ড। শিক্ষা এবং বিশ্বাস দুটোই শিক্ষা মানুষের জাতির মেরুদণ্ড, এমনই বোঝাতে চেয়েছেন ডক্টর শফিকুর রহমান।
বিশ্বাস জাতির মেরুদণ্ড, বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষার মা হচ্ছে বিশ্বাস। যার বিশ্বাস যেমন হবে সেই ব্যক্তি কিংবা জাতির কার্যকলাপ সেইভাবেই পরিচালিত হবে।
একদম সুপার আলোচনা।
বিশ্বাসের প্রকাশ হচ্ছে সংস্কৃতি। অতএব সংস্কৃতিকে বাদ দিয়ে বিশ্বাস নয়, বিশ্বাসকে বাদ দিয়ে সংস্কৃতিও নয়।
বিশ্বাসকে বাদ দিলে সংস্কৃতি নয় এবং সংস্কৃতি বাদ দিয়ে বিশ্বাস নয়, দুটোই পাশাপাশি থাকতে হবে।
যেই জাতি নিজস্ব কোনো বিশ্বাস নেই, সংস্কৃতি নেই, অন্যেরটা অনুসরণ করে চলে, এই জাতি সবসময় পিছনে পড়ে থাকে।
সংস্কৃতি, বিশ্বাস, শিক্ষা এগুলো নিয়ে মানুষের জাতির যে মূল্য কাঠামো সেটাই তিনি বোঝাতে চেয়েছেন। আপনারা দেখেন ডক্টর শফিক রহমানের সেই ঐতিহাসিক ভাষণ এবং বক্তৃতা,
কখনো অনুসরণকারী সামনে নেতৃত্ব দিতে পারে না। আর অন্যের সংস্কৃতিকে যারা অনুসরণ করে তারা কখনো আত্মমর্যাদাবোধ সম্পন্ন জাতি হতে পারে না।
সুন্দর আলোচনা করেছেন।
তারা হয় সংকীর্ণ এবং বিধ্বস্ত একটা জাতি।
অ্যাকচুয়ালি রাইট।
আমাদের ইতিহাস এমন নয়।
খুবই সমৃদ্ধ বিশ্বাসকে কেউ যাতে নষ্ট না করতে পারে সেই জন্যই সামনে অগ্রসর হতে হবে।
আমাদের ইতিহাস খুবই সমৃদ্ধ। বিশ্বাসকে কেন্দ্র করেই আমাদের সংস্কৃতি, আর সংস্কৃতিকে কেন্দ্র করে আমাদের জীবনের সকল যাত্রা।
আমাদের জীবনের সকল যাত্রা বাংলাদেশের বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের
বাংলাদেশ বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের আবাসভূমি। তবে আল্লাহর এটা নিজস্ব পরিকল্পনা যে এখানে শতকরা 90 থেকে 91 ভাগ মানুষ তৌহিদে বিশ্বাসী।
সুবিধা অসুবিধা নিয়েই আমরা চলতে হবে, এরকমটি বোঝাতে চেয়েছেন ডক্টর শফিকুর রহমান।
বাকি অন্যান্য ধর্মের যারা আছেন আমরা তাদেরকে তাদের জায়গায় সম্মান করি।
একদম মূল্যবান বক্তৃতা এবং সুন্দর একটি আলোচনা করেছেন ডক্টর শফিকুর রহমান, একদম সুপার।
এবং এই বিশ্বাসের কারণেই বাংলাদেশ হচ্ছে ধর্মীয় সম্প্রীতির একটি বৈচিত্র্যময় লীলাভূমি। আলহামদুলিল্লাহ।
বিগত আন্দোলনের যে অবকাঠামো বা
আমরা বিগত আন্দোলনে দেখেছি মন্দিরগুলা, চার্চগুলা, পেগোডাগুলা পাহারা দিয়েছে মাদ্রাসার ছাত্ররা, পাহারা দিয়েছে ইসলামী দলের লোকেরা।
জামাতে ইসলামী যে রাখছেন এটাও সঠিক, এবং বাংলাদেশের ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দল একই সঙ্গে একত্রিত হয়ে যে 5ই আগস্ট যে স্বাধীনতা অর্জন করেছে তার বিষয়ে ডক্টর শফিকুর রহমানের সেই বলতে আছেন।
এটা তো মাদ্রাসা ছাত্রদের নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠান নয়, কিন্তু তারা এটা জানে যে সকল ধর্মের মানুষকে আল্লাহ তাআলাই তাদের ধর্মচর্চার সুযোগ দিয়েছেন, তবে আল্লাহ সঠিক রাস্তা কোনটা সেটাও বলে দিয়েছে।
খুব সুন্দর আলোচনা।
Actually right.
কারো উপর কোনো ধর্মের কোনো জোর জবরদস্তি চালানোর কোনো এখতিয়ার আল্লাহ কাউকে দেননি।
সুন্দর এবং মুভমেন্ট আলোচনা, সুপার।
সমাজের কিছু দুষ্ট লোক আছে, তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কিছু দুষ্কর্ম সংগঠন করে, তারপরে এর দায় নিরীহ শান্তিপ্রিয় মানুষের ঘাড়ে চাপাই দেয়।
শান্তিপ্রিয় মানুষের সাথে সম্পর্ক বজায় রেখে এই জামাত সামনের দিকে, জামাত ইসলাম সামনের দিকে এগিয়ে যাবে, এটাই আশাবাদী এবং
এরা সবসময় পর্দার আড়ালে থেকে যায়, ধরাছোঁয়ার বাইরে তাদের অবস্থান।
হবে।
আমরা সম্প্রতিকালে সকল ধর্মের সকল মতের মানুষের সাথে নিবিড়ভাবে মিশেছি।
কোনো বিচার জাতিকে বিভাজিত করতে হবে না। ধর্ম যার যার নিজস্ব চয়েস
সবাইকে আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি, ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করা আমাদের কাজ নয়।
এবং সেই চয়েস মোতাবেক জাতি একটি
ধর্ম যার যার নিজস্ব চয়েস,
সুন্দর আলোচনা, কোনো মনোমুগ্ধকর আলোচনা,
এর ভিত্তিতে আমরা এখানে মেজরিটি মাইনরিটিতে বিশ্বাসী না।
super,
এদেশে যারাই জন্মগ্রহণ করবে তারা এদেশের গর্বিত নাগরিক।
actually right,
তারা তাদের নাগরিক অধিকার সকলের মতো ন্যায্যতার ভিত্তিতে অবশ্যই তারা ভোগ করবে।
wow,
তাদের নাগরিক অধিকারের সামান্য চিহ্নটুকুও কেড়ে নেওয়ার অধিকার কারণে।
so beautiful, সুন্দর আলোচনা এবং মনোমুগ্ধকর আলোচনা।
আমরা আরেকটা কথা তাদেরকে অনুরোধ করেছি,
বিগত 16টি বছর এই আওয়ামী লীগ সরকার জামাতে ইসলামকে একদম নিকৃষ্টভাবে মিথ্যা মামলা এবং জুলুম জালিয়াতি করে এবং দমন পীড়ন করে রেখেছিলেন, এটাই ডক্টর শফিকুর রহমান বলতে চাচ্ছেন।
দীর্ঘ অর্ধ শতাব্দীর ঊর্ধ্বে হয়ে গেল বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই দীর্ঘ সময়ে যারা কুমতলব হাসিলের জন্য বিভিন্ন ধর্মের মানুষের উপরে, জীবনের, ইজ্জতের, সম্পদের উপরে আক্রমণ চালিয়েছে, আপনারা দয়া করে তাদের নাম খুলাসা করে দিন। আপনারা সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন,
এবং ডক্টর শফিকুর রহমান এটাও বলেছেন যে বিচারের মালিক একমাত্র আল্লাহ, আমরা আল্লাহর কাছে সব কিছু সোপর্দ করেছি, যা করার তিনি করবেন, এরকমও বলেছেন দর্শক।
তাহলে কালোরা সাদার এপ্রন গায়ে দিয়েই সমাজে আর বিচরণ করতে পারবে না, তারা সমাজের কাছে ধরা পড়ে যাবে। আমরা তাকে স্পষ্টভাবে তাদেরকে এটাও বলেছি, সেই কালো ব্যক্তিটি আমি হলে আমার নাম বলে দেন,
সুপার আলোচনা, একদম সঠিক।
কোনো অসুবিধা নেই, সমাজ আমাকে চিনে ফেলুক। আমরা প্রত্যাশা করব আগামীতে কোনো অন্যায়কে কেউ বরদাস্ত করবে না এবং কেউ আড়াল করার চেষ্টা করবে না।
দেশের সুস্থ সমাজ এবং সততা গড়ে ওঠার সম্ভাবনা নেই।
যদি বরদাস্ত করে আড়াল করে, তাহলে এই দেশে
একটা ব্যবহার উল্লঙ্ঘিত হবে বলেও বারবার বাধাগ্রস্ত করে একটি জাতি বারবার তাদের উপর জাতির উপর চাপিয়ে দিচ্ছেন।
সুস্থ সমাজ এবং সভ্যতা গড়ে ওঠার কোনো সম্ভাবনা নেই। এটা বারবার লঙ্ঘিত হবে, বারবার বাধাগ্রস্ত হবে এবং জাতি বারবার পথ হারাবে।
সুপার।
একটা জাতি আর কতবার পথ হারাবে?
যে হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই রক্তের ঋণ পরিশোধ করার মতো নয়।
কতবার আমাদেরকে উচ্চ মূল্যের রক্ত ঋণ পরিশোধ করতে হবে? সম্প্রতি আন্দোলনে কম বেশি হাজার খানেক যোদ্ধা অন্যায় অসত্যের বিরুদ্ধে, বৈষম্য এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
যাতে জাতির মধ্যে কোনো বিভাজন বা বৈষম্য না থাকে সেটির দিকে লক্ষ্য রাখতে হবে সকল মানুষকে, এটি ডক্টর শফিকুর রহমান বলতে চেয়েছেন। সুপার আলোচনা, একদম গুড নিউজ।
আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
দর্শক, এতক্ষণ যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ তাআলার দরবারে তাদের ন্যায্য পাওনা আমি কামনা করছি এবং উত্তম পাওনা কামনা করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি।